अबे क्या हो गया? लगता है भाई, अबे लग रहा है, छोड़, अबे।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। কিন্তু রাইড শেষ করে যখন বাসায় যাচ্ছিলাম তখন পাঠার উপরে যে কী পরিমাণে মেজাজ খারাপ হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। কেন, কিভাবে, কি হয়েছে সবই জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলেন তাহলে আল্লাহর নামে ভিডিওটি শুরু করে দেই। আজকে ডিসেম্বর মাসের 7 তারিখ, রোজ শনিবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার মিটফোর্ড এরিয়ার মাজারের সামনে থেকে। এখন ঘড়িতে সময় হলো বিকাল 3টা। আর অনেকে এই মাজারকে বাবুবাজার ব্রিজ নামেও চিনে থাকে। আমি প্রথম রিকোয়েস্টটি পেয়েছিলাম আজকে পাঠাও অ্যাপসের মাধ্যমে। যাত্রী ছিল বাবুবাজার ব্রিজের নিচে মাজারের সামনে এবং গন্তব্য ছিল BAF Shaheen school and college, Jahangir gate.
চলেন ভাইয়া। ভাই কি আর্মি নাকি নৌবাহিনীতে? তো সিভিলের কোনো কোনো আছে নাকি? কোনো কোনো আছে নাকি? ভাইয়ারা দেখে বলে দেয়। আমি ব্লক করে আপনাকে দিলে সমস্যা নাকি আপনাকে? আচ্ছা thank you. যাই তাহলে ভাইয়া। বিসমিল্লাহ। চাবির রিং কত কইরা? 60 টাকা। বেশি হয়ে যায় না? দেন একটা দেন।
তো এই ভাইয়াকে তার গন্তব্যে যখন নিয়ে যাচ্ছিলাম তখন বিজয় সরণি সিগনালে এক বৃদ্ধ মহিলাকে দেখলাম এই জিনিসপাতিগুলো বিক্রি করতেছে। তো আমি একটা জিনিস কিনা নিলাম, যদিও দাম বেশি মনে হয়েছে, কিন্তু আমি তারপরও কিনলাম। কারণ ভাই এই বয়সে যে ওনারা ভিক্ষা না কইরা এই কাজ কইরা খাইতাছে, এটার জন্য তাদেরকে স্যালুট। যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমি বলতে চাই, যদি এরকম লোকজন দেখেন রাস্তায় কিছু বিক্রি করতে, প্রয়োজন না থাকলেও কিছু একটা কিনে নেবেন। তো যাই হোক, এই ট্রিপের দূরত্ব ছিল 8 কিলোমিটার, সময় লেগেছিল 20 মিনিট এবং ভাড়া আসছিল 160 টাকা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 25 টাকা এবং পাঠাও কমিশন যায় 24 টাকা।
ভাইয়া 135 টাকা 36 পয়সা। আপনি যে লম্বা ক্যামেরাতে আপনার চেহারা যেমন এখন 135 টাকা 36 পয়সা। রিটার্ন দিবেন কত তাহলে? 65 টাকা রিটার্ন পাবেন। 65। ঠিক আছে ভাইয়া, thank you. আপনি খুব ব্যস্ত সুন্দরভাবে চালান। যা দুর্নীতি কোনো জব ফিরে না একটারে। ঢাকায় বাইকার। ঠিক আছে,
তো এই ভাইয়াকে নামানোর পর আমি আশেপাশে ঘোরাঘুরি করতে থাকি একটা ট্রিপের আশায়। এমন এক জায়গায় আছি যেখানে সহজে রিকোয়েস্ট পাওয়া যায় না, তাই আমি চিন্তা করলাম অ্যাপে পাই আর খেপে পাই নিয়ে নিমু। তো কিছুক্ষণের মধ্যে আমি একজন খেপের যাত্রী পেয়ে যাই। যাত্রী ছিল SKS টাওয়ারের সামনে এবং যাবে হলো মোহাম্মদপুর শিয়া মসজিদ। তো সেখান থেকে মোহাম্মদপুরের দূরত্ব ছিল প্রায় 4.5 কিলোমিটার থেকে একটু বেশি এবং তার সাথে আমার ভাড়া ঠিক হয় 120 টাকা।
তাড়াতাড়ি এসে বললাম মোটামুটি। তাড়াতাড়ি মোটামুটি এসে বললাম আর কি।
তো এখানে এসে পাঠাও অ্যাপস চালু করার সাথে সাথে আমার একটা রিকোয়েস্ট ঢুকা যায়।
ভাইয়া ভাঙতে নাই?
ভাঙতি তো না।
আমার কাছে তো মনে হয় না ভাঙতে দেবো, খবর হতে পারে। কত টাকা দেবো আপনাকে?
20 টাকা দিচ্ছি আমি, আপনি 60 টাকা দেন।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো এরপরের যাত্রীটি ছিল মোহাম্মদিয়া হাউজিং সোসাইটির ভিতরে এবং যাবে হলো বাটা সিগন্যাল এলিফেন্ট রোড।
আহমদ ভাইয়া, হ্যাঁ জি জি, বাটা সিগন্যাল।
তো এই ট্রিপের দূরত্ব ছিল 6.2 কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল প্রায় 20 মিনিট। এই ট্রিপের ভাড়া ছিল 134 টাকা, যাত্রীর কমিশন ছিল 20 টাকা আর পাঠাও ডিসকাউন্টও ছিল 20 টাকা।
আঙ্কেল 113 টাকা 75 পয়সা। ভাঙতে তো মনে হচ্ছে না, একজনের ভাঙতে দিয়ে দিলাম, হেভি হয় নাকি? কত হবে আঙ্কেল আপনি? 135 টাকা আসছে আপনার। ও আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট ছিল 20 টাকা, কাস্টমার পরিশোধ, ও সরি 113 টাকা 75 পয়সা, মানে 115 টাকা। আপনার দিতে হবে কত আবার? 70, 80, দেখতে হবে আঙ্কেল, 10 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো এর আগের আঙ্কেলকে ড্রপ করার সাথে সাথে আমার পাঠাও একটা রিকোয়েস্ট চলে আসে এবং আমি যাত্রীর লোকেশনেও চলে আসি। যাত্রী আমাকে ফোন দিয়া বলে যে আমি নামতেছি, আপনি একটু দাঁড়ান। যেহেতু যাত্রী বলছিল যে উনি নামতাছে, তাই আমি রিকোয়েস্টটা অন করে দিই, কিন্তু তারপরে প্রায় 15-20 মিনিট হয়ে যায়, কিন্তু যাত্রীর কোনো খবর নাই, যাত্রী নামতাছিলই না। তো আমারে প্রায় 15-20 মিনিট অপেক্ষা করানোর পর এই ভাই নাইমা বলে উনি নাকি যাবে না। কোন তখন কেমনটা লাগে। আর এইদিকে আমি রাইডও স্টার্ট করে দিছি। তো কি আর করার, যেহেতু যাত্রী যাবে না তার সাথে তো আমি আর মারামারি করতে পারবো না। তো ভাইরা বললাম ঠিক আছে আমি রাইডটা তো স্টার্ট করে দিয়েছিলাম, তো আমি এখন অফ করে দিই, যা পাঠাও কমিশন আছে ওই টাকাটা আপনি আমার দিয়ে দিন। তো পাঠাও কমিশন আসছিল 17 টাকা, তো উনি আমাকে 20 টাকা দিয়ে দেয় আর কি। কিন্তু এই পয়েন্টটা নোট করেন, এখানে কিন্তু সম্পূর্ণ দোষ ছিল যাত্রীর, আমি কিন্তু কিছুই করিনি, আমি কিন্তু পুরা ফেয়ার ছিলাম।
জি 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 ভাইয়া, আব্দুল্লাহ মানিক ভাই, ভাই এখানে বিজয়নগর পানির ট্যাঙ্কি চলেন। ওই 4-5 হাজার ডিসকাউন্ট থাকলে তো অনেকই কমে, 90 টাকা 40 পয়সা, 90 টাকা পাবেন। আচ্ছা কতক্ষণ? যদি আসে আপনার সমস্যা নেই, বসলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো তারপরের রিকোয়েস্টটি পাই আমি পাঠাওয়ের মাধ্যমে বাটা সিগন্যাল থেকে এবং নিয়ে আসি যাত্রীকে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে এবং ভাড়া আসে 90 টাকা, দূরত্ব ছিল প্রায় 2.3 কিলোমিটার। বিজয়নগর পানির ট্যাঙ্কি আসার পর এই ভাইয়া বলে ভাই আপনি 5 মিনিট দাঁড়ান, আমি আবার ওখানেই যাবো বাটা সিগন্যালে। তো আমি বললাম ঠিক আছে আসেন তাহলে আপনি। কিন্তু 5 মিনিট 5 মিনিট করে প্রায় 40 মিনিট পর ওই ভাইয়া বলে উনি নাকি যাবে না, ওনার নাকি আরো ঘন্টাখানেক লেট হবে, কি নাকি ফাইল আটকে গেছে। কোন তখন কেমনটা লাগে ভাই, মানুষের সময়ের কি কোনো মূল্যই নাই। আর যেহেতু এ ভাইয়া বলছিল যে ওনাকে বাটা সিগন্যাল নিয়ে যেতে হবে আবার, তাই আমি পাঠাও অ্যাপসটা অফ করে রাখছিলাম। তো যখন উনি ফোন দেওয়া বলে যাবে না, তখন আমি অন করি এবং সাথে সাথে একটা রিকোয়েস্ট পাওয়া যায়। যাত্রী ছিল হোটেল ৭১-এর সামনে এবং যাবে হলো আদাবর কাঁচা বাজার।
আব্দুর রহিম ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, ভাই মোহাম্মদপুর আদাবর।
ট্রিপের দূরত্ব ছিল 10 কিলোমিটার এবং সময় লেগেছিল প্রায় 35 মিনিট। ভাড়া আসছিল 211 টাকা। যাত্রীর ডিসকাউন্ট ছিল 20 টাকা এবং পাঠাও কমিশন যায় 10 টাকা। আর এই ভাইয়ার শৈশব কাটছে আমাদের পুরান ঢাকায়। তো কথা বলতে বলতে কখন যে আমরা গন্তব্যে পৌঁছে যাই সেটা আমরা বুঝতেই পারি না।
191 টাকা 44 পয়সা। আপনার কাছে ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট পেয়েছেন মনে হয়, আর 20 টাকা ডিসকাউন্ট পেয়েছেন। ভাড়া ছিল 211 টাকা। জি বিকাশ দেবেন, দেন। চলে আসছে ভাইয়া। জি আসসালামু আলাইকুম।
তো এই ভাইয়াকে যখন আমি আদাবর ড্রপ করি তখন ঘড়িতে সময় বাজে প্রায় 6টা। আর তারপরে শুরু হয় আমার অপেক্ষার প্রহর শুরু। ভাই গুইনা গুইনা একটা ঘন্টা চলে যায় পাঠাওয়ে, ইনড্রাইভে কিংবা খেপে, কোথাও কোনো যাত্রীর দেখা আমি পাই না। যতই সময় যাইতাছিল আমার মাথা ততই গরম হইতাছিল, কারণ একে তো সকাল থেকেই একের পর এক কাহিনী আমার সাথে গইটাই চলতেছে, তার উপর এখন আবার কোনো ট্রিপও পাইতাছি না। তো অবশেষে আল্লাহর রহমতে যখন ঘড়িতে বাজে সময় 7টা, তখন আমি শিয়া মসজিদের সামনে থেকে এক ভদ্রলোককে পাই খেপে। এই ভদ্রলোক যাবে হলো তেজগাঁও মণিপুরি পাড়া এবং ভাড়া অফার করে আমাকে 150 টাকা নিজে থেকেই। তো আমি রাজি হয়ে যাই, কারণ ভাই পথ মাত্র 4 কিলোমিটার। আর এই ভদ্রলোককে দেখাও কোনো অফিসার টফিসার মনে হইতাছিল, একদম ফর্মাল কোট প্যান্ট পরা।
জি হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা, হ্যাঁ ভিডিও হয়।
এটা ভিডিও হয়?
আপনার ভিডিও হয় নাই,
না ভালো তো।
মাত্র চালু করলাম। ঠিক আছে ভাইয়া।
উপকার।
উপকার কি, ভিডিওটা আমরা প্রসেস করে ইউটিউবে ফেসবুকে ছাড়ি, এই ক্যামেরা
কোনটা? ও মানে এই ওভারে। হ্যাঁ, তারপর?
ওগুলো ভিডিও করি,
ও আচ্ছা আচ্ছা। ও।
ওগুলো আবার আপলোড করি সোশ্যাল মিডিয়াতে।
তো এই আঙ্কেলকে আমি প্রায় 15 মিনিটেই তার গন্তব্যে নামায়া দিই এবং সাথে সাথেই পাঠাও আরেকটা রিকোয়েস্ট পাওয়া যায়। যাত্রী ছিল বিজয় সরণি ফুটওভার ব্রিজের আগে মসজিদের সামনে এবং যাবে হলো উত্তর বাড্ডা।
উত্তর বাড্ডা, জি জি জি, উত্তর বাড্ডা যাবেন তাই না?
তো এটা ছিল পাঠাওয়ের মাধ্যমে আজকে আমার 6 নাম্বার ট্রিপ। আর একটা ট্রিপ কমপ্লিট করলেই 7টা ট্রিপ কমপ্লিট হয়ে যাবে। আর 7টা ট্রিপ কমপ্লিট হইলেই পাঠাওয়ের আজকে 220 টাকার যে কমিশনটা অফারটা ছিল সেটা আমি পাওয়া যাব। তো এখানে একটা বাধা ছিল আমার ফোনের চার্জ। আমার ফোনের চার্জ প্রায় 20%-এর নিচে নেমে গেছে। তো আমি বুঝতেছিলাম না যে আসলে কি আমি এটা কমপ্লিট করতে পারুম কিনা। তো শেষ পর্যন্ত কি হলো দেখতে থাকুন ভিডিওটা, জেনে যাবেন সবকিছুই। তো এই ট্রিপের দূরত্ব ছিল 6 কিলোমিটার, সময় লাগে 30 মিনিট এবং ভাড়া ছিল 133 টাকা এবং ভাইয়ের ডিসকাউন্ট ছিল 13 টাকা আর পাঠাও কমিশন যায় 60 টাকা।
118 টাকা 64 পয়সা ডিসকাউন্ট আছে মনে আপনার?
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 13 টাকা ডিসকাউন্ট আছে।
তো ভাই এই যাত্রীকে যখন আমি ড্রপ করি তখন ঘড়িতে সময় বাজতেছিল 8টা। আর আমি মনে মনে ভাবতেছিলাম যে আরেকটা ট্রিপ পাওয়া গেলেই তো কাম হয়ে যাবো, পাঠাওয়ের 220 টাকা কমিশন পাওয়া যাবো। কিন্তু ভাই সামনে আমার জন্য যা অপেক্ষা করতেছিল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না এবং আমি কল্পনাও করিনি। সেটা হলো ভাই 2 ঘন্টা পার হয়ে যায়, বেজে যায় রাতের 10টা। পাঠাও ইনড্রাইভে খেপে কোথাও আমি কোনো রিকোয়েস্ট পাইতাছিলাম না। তো আমি আস্তে আস্তে বাসার দিকে আগে বাড়তাছিলাম। কিন্তু যখন আমি রামপুরা টিভি সেন্টার ক্রস করতেছিলাম তখন আমার মন আমাকে বলল হাল ছাড়া যাইব না, একটুখানি মহানগর প্রজেক্টের দিকে ঢুক। তাই আমি মনের কথা শুনে মহানগর প্রজেক্টের দিকে ঢুকলাম। কিন্তু ভাই ওখানে ঢুকে দেখি আমার ফোনে মাত্র 1% চার্জ, এখনই ফোনটা বন্ধ হয়ে যাব। কিন্তু আমি মনটাকে অনেক শক্ত করলাম এবং বললাম যে আজকে যাতে যাই হোক পাঠাওয়ের এই কমিশন অফারটা নিয়েই বাসায় যাবো। তো আমি একটু বুদ্ধি খাটাইলাম, একটা মোবাইলের দোকানে যাওয়া বললাম যে ভাই আমার অনেক দরকার, ফোনটা একটু চার্জ করে দেন 5% পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষজন অনেক হেল্পফুল, তারা আমার বিষয়টা বুঝতে পারছে এবং ফোনটা চার্জে লাগাইয়া দেয়। কিন্তু যখনই ফোনে 3% চার্জ হয় তখনই পাঠাওয়ের মাধ্যমে একটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রী ছিল মধুবাগ ব্রিজের ওখানে এবং যাবে হলো হাজারীবাগ। তো রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে সাথে সাথে আমি রাইডটা অন করে দিই এবং যাত্রীর ফোন দিয়ে পুরো বিষয়টা বলি।
আসসালামু আলাইকুম ভাইয়া, বাঁচায় রাখছি চার্জ, সমস্যা নেই একটু। ভাইয়া যাবেন পিলখানা?
ওই যে বিডিআর ১ নম্বর গেট, এটা হচ্ছে।
অনেক তাড়াতাড়ি আসছি। 163 টাকা দেখা যাচ্ছে, হয়তো আমি একটু দূরের থেকে স্টার্ট দিছি তো। আপনি আপনারটাই দেন, সমস্যা নেই। জি জি, সমস্যা নেই। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই ট্রিপের দূরত্ব ছিল 8 কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল 20 মিনিট এবং ভাড়া আসছিল 163 টাকা। কিন্তু যাত্রীর কাছ থেকে আমি 150 টাকা রাখি, কারণ আমি রামপুরা থেকে এই ট্রিপটা অন করে দিয়েছিলাম আর যাত্রীকে পিক করছিলাম মধুবাগ থেকে। তো যাই হোক, এই ট্রিপটা সহ মোট আমার 7টা ট্রিপ কমপ্লিট হয়ে যায়। তাই আমি ভাবি যে আমি 220 টাকা পাওয়া যাব। তো ওই যে আজকের 3 নাম্বার যাত্রী যে কাহিনীটা করছে আমার সাথে দাঁড়া করা রেখা পরে বলে যাবো না এবং ট্রিপটা আমি চালু করে লগে লগে ক্যান্সেল করে দিয়েছি, সে কারণে আমার 7টা ট্রিপ কমপ্লিট মানে নেই পাঠাও। এবং এটা দেখার সাথে সাথে আমার মাথা গরম হয়ে যায় এবং আমি পাঠাওয়ের সাথে সাথে রিপোর্ট মারি। কারণ ভাই সারাদিন যদি এই 220 টাকা কমিশনের লেগে আমি এত খাটি, রাতের 11টা পর্যন্ত যদি রাইড শেয়ার করি, তারপর যদি পাঠাও এইসব কাহিনী শুরু করে আর যাত্রীর দোষের শাস্তি যদি রাইডারদের দেয় তাহলে কিভাবে হবে? কিন্তু শেষমেশ রিপোর্ট করেও কোনো লাভ হয় নাই, পাঠাও আমাকে কমিশন দেয় নাই, 220 টাকা আজকে জলে চলে গেল। তো এই সব কিছু বাদ দিয়েও চলেন এখন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে দিই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি পাঠাওয়ার মাধ্যমে ইনকাম করছি 810 টাকা এবং আমি দুইটা খ্যাপ মারছিলাম 120 টাকার ও 150 টাকার, মানে 270 টাকা। তো এর মানে হলো আজকে আমি রাইড শেয়ার করে টোটাল ইনকাম করছি 1070 টাকা। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম দুপুর 2:30 বাজে এবং বাসায় ব্যাক করি রাতের 11টা বাজে, মানে টোটাল আমি 8.5 ঘন্টা রাইড শেয়ার করছি এবং আমার বাইক চলছে টোটাল 65 কিলোমিটার। তাহলে তেল বাবদ খরচ ধরেন 220-30 টাকা, আর 220-30 টাকা যদি 1070 টাকা থেকে বাদ দিই তাহলে থাকে 850 টাকা। তো এর মানে হলো আজকে আমি সারাদিনে 8.5 ঘন্টা রাইড শেয়ার কইরা 850 টাকা ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এখানে একটা দেখার বিষয় আছে, ব্যাপারটা হলো আমি 8 ঘন্টা রাইড শেয়ার করছি ঠিকই, কিন্তু এর মাঝে আমি 3-4 ঘন্টাই বৈশা বৈশা কাটাইছি। তো ভাই দিন শেষে রাইড শেয়ারিং হলো পুরোটাই ধৈর্যের খেলা। আপনি যত বেশি ধৈর্যশীল হইতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আর কোনো কোনো দিন দেখবেন এই 8 ঘন্টার মধ্যে 2-3 হাজার টাকা ইনকাম হয়ে গেছে, আবার কখনো কখনো 1000 টাকা ইনকাম করতেই কষ্ট হয়ে যায়। তারপর আবার প্রতিদিন বিভিন্ন রকম যাত্রীর সাথে দেখা হয়, এক একজনের ব্যবহার থাকে এক এক রকম, মুড মাইন্ড থাকে এক এক রকম। তো এটিও বিরক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু কি করার ভাই। তার উপরে আবার ভাই অন্য মাত্রা যোগ করে এই রাইড শেয়ারিং কোম্পানিগুলা। যেমন আজকে আমার কোনো ভুল না থাকার পরেও 220 টাকা কমিশন পাঠাও আমাকে দিল না। আমার মন চাইছিল পাঠাওরে বয়কট কইরা দেই, কিন্তু পরে বাসায় গিয়া ঠান্ডা মাথায় ভাবি যে কি আর করার, প্রতিদিন তো আর একরকম হবে না। আপনি যেভাবে চিন্তা করবেন সেভাবে তো আর পৃথিবীতে সবকিছু হবে না। প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জ আসবে এবং সেগুলোকে মোকাবেলা করতে হবে। তো আমরা সবাই যাতে এই ধরনের চ্যালেঞ্জগুলো প্রতিদিন মোকাবেলা করতে পারি সেটার জন্য আল্লাহর কাছে দোয়া চাই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন এবং দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো করে দিন পেজটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।